আমাদের সূত্র বলছে কথা হয়েছে আদি Bjp, এই যে আদি Bjp কে কোণঠাসা করে এই হাইজ্যাক করে দলটা নিয়ে নিয়েছিল তৎকাল Bjp, ওরা এখন সেটাকে রুখতে চান। এখন শ্রমিক একজন পুরনো যোদ্ধা ওখানকার, দিলীপবাবু চূড়ান্ত কোণঠাসা এবং অপমানিত। তারপর যাদের আগে দেখা যেত রাজু, সায়ন্তন, এদেরকে সমস্ত, এবার দেখুন জেলায় জেলায় সব ফোন যেতে শুরু করেছে, ফোন যেতে আদি Bjp এক হও, যারা এই হাইজ্যাক করে এনেছে তাদেরকে কোণঠাসা করতে হবে। এর সমস্ত ব্লু প্রিন্ট দিলীপবাবু আর শ্রমিক মিলে তৈরি করছেন।
মানে এটা তৎকাল Bjp বিরোধী এবং দুই আদি Bjp র সাক্ষাৎ।
একদম তৎকাল বিরোধী Bjp র বিরোধী এবং দুই আদি Bjp র সাক্ষাৎ। ফলে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, কারণ এনাদের এই পলিটিক্সটার সঙ্গে এটা দলের দখলদারির লড়াই, এটা এখন তীব্রতর হবে Bjp. ফলে এখানে তৃণমূলের সঙ্গে কোনো ব্যাপারই নেই, ওরা ওই নিয়ে ব্যস্ত থাকবে, আর আমরা আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার চিফ মিনিস্টার করব।
তৎকাল Bjp হটাওয়ার মধ্যে তো তাহলে।
একুশ সালে যাদেরকে স্পেশাল চার্টার্ড ফ্লাইট পাঠিয়ে Bjp তে নিয়ে গেছিলেন, তারা এখন বলছে দিদি চার্টার্ড ফ্লাইট চাই না, প্লেন চাই না, অটো পাঠান, অটোয় ফিরে যাব। হয়ে গেল। তো এই অর্থাৎ তৃণমূল থেকে যাওয়া এ তো নতুন নয়, তারপরেও রেজাল্ট কি হয় সেটাও নতুন নয়। তো সুতরাং এটা নতুন কথা কি হলো? ফলে যদি শমীকবাবু বলে থাকেন তৃণমূল থেকে যাওয়ার, Bjp র রোজ ঘর ভাঙছে সেটা দেখুন, Bjp র রোজ ঘর ভাঙছে আগে সেটা দেখুন। Bjp র মধ্যে ভয়ঙ্কর অবস্থা এখন যা শুরু হয়েছে, ভালো করে খবর নিন। দিলীপবাবু আর শমীকবাবুর কি কি আলোচনা হয়েছে গতকাল ফোনে আর আজকে সামনাসামনি, একটু খবর নিন না। কিভাবে আদি Bjp যারা পুরনো ছিল তাদের বাড়ি বাড়ি ফোন করে সব নামতে বলা হচ্ছে, আর তৎকাল Bjp দের কোণঠাসা করার ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে।